দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, ওরে মন্দ যেজন সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, ওরে মন্দ যেজন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জোটে না আহার। আরে সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জোটে না আহার। হীরার খনির মজুর হয়েও কানা করি নাই রে ভাই রে ভাই রে। আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে। ও ভাই অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে। আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়।